হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বৃষ্টির মধ্যে যেমন থাকা ওরকমই আছি ভাই।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119, ঠিকানা কামরাঙ্গীরচর জলারি চৌরাস্তা।
দর্শক যে কোনো কবুতর কিনবেন ইনশাআল্লাহ, কবুতর বাংলাদেশ যে কোনো প্রান্তে একদিনের মধ্যে ডেলিভারি দেয়। এমনকি আজকের ভিডিওটা যারা প্লে করছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা কবুতর কিনবেন এরকম নিয়ত করছেন প্লিজ ভিডিওটা না টেনে, এমনকি দামগুলো শুনলে ইনশাআল্লাহ কবুতরগুলো কিনতে মন চাবে, কারণ আজকে একদম রিজনেবল প্রাইসে ভালো ভালো কোয়ালিটির কিছু কবুতর ইনশাআল্লাহ থাকবে। সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীব ভাই ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে হলো দুইটা লাহোরি মাদি কবুতর, একটা লাহোরি নর কবুতর। সো আজকের জন্য একটা দারুণ একটা অফার থাকবে। আমি আবারও বলি, আজকে ভিডিওটা যারা প্লে করছেন প্লিজ ভিডিওটা না টেনে দেবে, একটু লাড়া দেন কবুতরগুলো ভাই। কালো দুইটা হলো মাদি নাকি ভাই?
জি ভাই,
কালো দুইটা মাদি। আজকে হাই কোয়ালিটি কিছু লাহোরি কবুতর। আজকে ভিডিওর প্রথমে কিছু লাহোরি কবুতর দেখাবো। যারা লাহোরি লাভার আছেন, যারা লাহোরি কবুতর ভালোবাসেন তারা অবশ্যই নেবে ভাই। 2 পিস মাদি 1 পিস নর নিলে একসাথে কত ভাই?
মাত্র আজকের জন্য যান 2500।
একদম কত ভাই? একদম
আচ্ছা যান 2200 টাকাও না, আজকে লাগে দিয়ে দিলাম মাত্র 2000 টাকা। যান মাত্র 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000 টাকা। মানে দুইটা মাদি আর একটা নর। দর্শক মাত্র 2000 টাকা লাহোরি দুইটা মাদি কবুতর একটা নর, পায়ের ফেদার গুলো কাটা আছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক জোড়া অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর। ভাই এখনো দেখবেন অন্য কিছু কিছু ভিডিওতে লাহোরি কবুতর 10,000 15,000 টাকা এখনো সেল হয়। আমগো এলাকায় হয়, যেটা বাস্তব কথা, এদিকে হয়, সজীবের এলাকাতেই হয়। যারা লাহোরি কবুতর ভালোবাসেন, যারা লাহোরি কবুতর চিনে যান, অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর আমি মনে করি যে নিবেন তে জিতবেন। ভাই এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য কত টাকা রাখবেন ভাই?
ভাই ওই যে 4000 5000 টাকা 3000 টাকা যদি কোনো ভাই নেয়, আজকে কোনো ভাই কোনো কথা বলতে পারবে না, একদম 2800 টাকা যান, একদম 2800।
হ্যাঁ একদম 2800 টাকা। দর্শক অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর আমি মনে করি যে নিবেন তে জিতবেন, একদম কোনো মিস পার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো সমস্যা নেই, অনলি মাত্র 2800 টাকা। শুধুমাত্র অনলি একজন ভাই নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দর্শক আপনার দেখাচ্ছি, দেখেন মার্কিং দেখেন কবুতর মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে একজোড়া ইন্দোনেশিয়ান বিউটি কবুতর, পাউডার আটকে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা ইন্দোনেশিয়ান বিউটি কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। রিং এর কত টাকা রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে মাত্র 2000 টাকা ভাই,
তো দর্শক মাত্র দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্দোনেশিয়ান বিউটি কবুতর রিং এর মাশাআল্লাহ দাম পড়বে একদম কত ভাই?
2000 টাকা ভাই,
অনলি মাত্র 2000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নরমালি সিঙ্গেল বিক্রি করা হবে না জোড়া বিক্রি হবে ভাই?
জোড়া বিক্রি হবে ভাই।
একদম 2000 টাকা না?
জি ভাই,
ওকে। সো দর্শক এখানে আছে 3 পিস ফ্যান্টেল কবুতর, কো অ্যালমন একটা, ইন্দোনেশিয়ান একটা, সাদা একটা। আমি একটা কথা বলছি, এক পিস কবুতরের দামে 3 পিস কবুতর কিনুন নাকি ভাই?
এক পিসের দাম না, এক পিসের দামের থেকেও কম ভাই।
আচ্ছা এটা হলো ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
এটা ফিমেলটা ভাই, একটা ফিমেলের দাম আছে 3000 টাকা, ঠিক আছে?
এটা ফিমেল মানে কি? আচ্ছা আচ্ছা,
তো আজকে ওই ফিমেলটার অর্ধেক দামে তিনটা দিয়ে দিলাম মাত্র 1500।
মানে 3 পিস কবুতর মাত্র 1500 টাকা।
জি
হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই নেবেন। দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ। 3 পিস কবুতর যদি কোনো ভাই নেন একসাথে অনলি মাত্র কত ভাই?
1500 টাকা। এই দেখেন কি মারামারি করবে, আমি ওরা সরা দিই।
মাত্র 1500 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন, এই যে এটা হলো কো অ্যালমন্ড আর হলো ইন্দোনেশিয়ান কালার জোড়া খাইছে না?
এটা জোড়া খাইছে। জি
মাত্র 1500 টাকা 3 পিস না ভাই?
জি এটা মাদি ভাই, হাতেরটা নর, 1500
সামনেটা মাদি, পিছনটা নর, হাতেরটা কি একদম কত 1500 ভাই না? ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের মাশাআল্লাহ। এটা নর, এটা কয় পরের এগুলো ভাই?
ভাই। নর দশক ক্লিয়ার হয়েছে, মাদি হলো আপনার 9 পরে আছে
আচ্ছা, এই মুন্ডিয়ান পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে মাত্র দাম থাকবে 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা। ধরতে গেলে রানিং মুন্ডিয়ান নাকি? ধরতে গেলে মাত্র রানিং মুন্ডিয়ান মাত্র 3000 টাকা ভাই।
জি রানিং হয়ে গেছে ভাই, 3000 টাকা।
3000 টাকা হলে এই কবুতর নিতে পারেন, অনেক বড় সাইজের জাম্বু সাইজ না হলে ভাই টাকা রিটার্ন। আমি আবারও বলতেছি যদি জাম্বু সাইজ মুন্ডিয়ান না হয় তো টাকা রিটার্ন। যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা নর না, এটা মাদি।
জি এটা নর, এটা মাদি
দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একটা কালো কিং কবুতর, মাস্টার পেয়ার কালো কিং কবুতর, যাদের লাগবে তারা এই পেয়ারটা নেবেন, অনেক বড় সাইজের কিং কবুতরগুলা। সজীব ভাই কিং কবুতরটা যদি কোনো ভাই বারা দেন না কত রাখবেন ভাই?
ভাই। এটা পোস্টারের জন্য নিলেও লাভ আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা জি ভাই, মাত্র 2000 টাকা।
আজকের জন্য মাত্র 2000 টাকা যান, 2000 টাকা।
সো দর্শক অনেক বড় সাইজের কালো কিং কবুতর যদি কোনো ভাই বারা দেন নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই কবুতরগুলো এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। নর্মালি একদম 100 100 কোয়ালিটি, মাত্র 2000 টাকা হলে কালো কিং কবুতর নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একটা গ্রিজেল শোকিং মাদি কবুতর, সিঙ্গেল বিক্রি করা হবে। এটা একটা মাদি কবুতর, এটার সাথে একটা নর আমরা ডাক দিয়ে দেখাবো আপনাদের নরের ডাকটা। এটা অরিজিনাল, মানে ওই একটা ডাক দেখাবো আর কি, অরিজিনাল শোকিং গ্রিজেল।
না ভাই নর নাই, নর নাই, ও মাদি আর ওর লগে কি এই যে আরেকটা মাদি আছে সিঙ্গেল সিঙ্গেল।
কেউ আছে এটা কত ভাই? দুইটা মাদি নাকি?
জি
একটা মডার্ন একটা আফসান গ্রিজেল শোকিং।
একটা মডার্ন মাদি আর একটা শোকিং মাদি ভাই।
কি অবস্থা বলেন তো মাদিগুলোর ভাই?
মডার্ন মাদিটা নিলে কোনো দামাদামি থাকবে না, একদম জান, এটা একদম পানির দাম মাত্র 1500 টাকা।
মডার্ন মাদি 1500। আচ্ছা তারপর
আর ওই মাদিটা নিলে একদম 7500 ভাই।
7500,
আচ্ছা যান, দুইটা নিলে আজকে মাত্র 8000 টাকা যান, দুইটা মাদি একসাথে নিলে 8000 টাকা ভাই।
মাত্র 8000। সো দর্শক আপনি দেখতে পারলেন, যাদের যেভাবে লাগে ওইভাবে নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর। কি মুন্ডিয়ান ভাই?
ভাই চেকার মুন্ডিয়ান রে চেকার
রেড চেকার মুন্ডিয়ানটা কত টাকা রাখবেন ভাই?
ভাই, বাচ্চা কবুতর আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেবে, একবারে একবারে পানির মূল্যে দাম মাত্র মাত্র দিয়ে দেন 5000 টাকা দেন, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, এটা রেড চেকার মুন্ডিয়ান কবুতর অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম 5000 টাকা নাকি ভাই?
জি
বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবে, শুধুমাত্র 5000 টাকা দাম লাগবে। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, খুব চঞ্চল নরমাদি মাশাআল্লাহ। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে যেতে পারেন। সো দর্শক এখানে আছে এক পিস রোমান গাল কবুতর নাকি ভাই?
জি ভাই, জি
ইন্দোনেশিয়ান কালার না? কি অবস্থা, এক পিস কত সেল করেন ভাই এটা?
ভাই এই বাচ্চাটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নেয় একদম পড়বে 1500 টাকা দেন, মাত্র 1500।
মাত্র 1500। সো দর্শক এই বাচ্চা কবুতরটা যদি কোনো ভাই নেন, ইন্দোনেশিয়ান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, মাত্র কত ভাই? 1500 টাকা না?
মাত্র 1500 টাকা
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা সাদা মুন্ডিয়ান, দেখতে পাচ্ছেন।
ভাই। এটা নর্মাদি আমি কনফার্ম হতে পারতেছি না, যত সম্ভবত মাদি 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 মনে হইতেছে আমার কাছে।
আচ্ছা হ্যাঁ, কত রাখবেন?
যেমনই আছে ভাই আজকের জন্য মাত্র 2000 টাকা জান, 2000 টাকা।
2000 টাকা। সাদা মুন্ডিয়ান মাদি কবুতর সম্ভাবনা আছে, দাম পুরো 2000 টাকা, কোনো অসুস্থ নেই, কোনো সমস্যা নেই। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই নিতে পারেন। একদম ফ্লোর টাচ কবুতর নাকি ভাই?
জি 2000 টাকা।
মাত্র কত ভাই? ওকে। তো দর্শক এখানে আছে এক পেয়ার দামাসিন কবুতর, ব্ল্যাক দামাসিন কবুতর বাচ্চা সহ। আজকে আবার অনেক রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ। একটা বাচ্চা আছে, আবার ডিম পারবো দুই দিন ভিতরে, ডিম দিয়ে দিছি অলরেডি না, সরি।
ডিম দিছে ভাই
কত রাখুন ভাই এটা?
মাত্র 2500 টাকা আজকের জন্য, 2500 টাকা ভাই।
মাত্র মাত্র 2500 টাকা। দর্শক ব্ল্যাক দামাসিন কবুতর বাচ্চা সহ। আসলে অনেকে মানে এই কালার দামাসিন কবুতরটা পাওয়া যায় না বললে চলে ব্ল্যাকটা। যারা কিনবেন তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীবের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন। সাথে চাইলে ডিমগুলো নিতে পারেন, দেখতে পাবেন বাচ্চাটা কতটা কিউট, এমনকি মা বাপ দেখেন। এটা কোনো বাবাটা না, এটা মাটা।
জি
একদম 2500 না ভাই?
একদম 2500
ওকে। সো দর্শক এখানে আছে একটা রেসার কবুতর ডিম শো। ভাই এই রেসারটা কত ভাই? ম্যাক্সি রেসারটা
ভাই। এটা পোস্টারের জন্য কবুতর যে কেউ নিবেন মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা
মাত্র। সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীবের সাথে যোগাযোগ করে এই কবুতরটা নিতে পারেন। সো দর্শক এখানে আছে মানে 10 কেজি ওজনের হাউস পিজন কবুতর ভাই। এত বড় সাইজ হাউস পিজন কবুতর আমি লাইফে কমে দেখছি। ইয়া বড় সাইজ মাশাআল্লাহ, নর মাদি 100 100 কোয়ালিটি। আজকে যারা নেবেন তারাই জিতবেন ইনশাআল্লাহ। ভাই এই পেয়ারটা আমার দর্শকের জন্য কত রাখবেন ভাই?
ভাই। এটাও নিলে আজকে লাগে 2500 টাকা ভাই।
মাত্র 2500। এত বড় কবুতর ভাই।
জি স্যার
ভাই রিং আছে পায়ে দেওয়া যায়?
ভাই, এটা বিডি রিং ভাই।
দর্শক রিং আছে পায়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর নিয়ে তো 2500 টাকা। ডিম বাচ্চা করবে তো ভাই?
হ্যাঁ ভাই রানিং কবুতর।
ডিম বাচ্চা করার রানিং কবুতর যাদের ভালো লাগে তারা নেবেন শুধুমাত্র 2500 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক সজীব ভাইয়ের হাতে আছে একজোড়া লাল পাত্তি কবুতর নাকি ভাই?
জি ভাই মিলিটারি ভাই।
আসলে এক মিলিটারি কবুতর, একটা সময় কয় টাকা দাম ছিল এগুলার ভাই?
ভাই অনেক দাম ছিল, এখনো আছে ভাই।
জি আচ্ছা, আমরা একটা একটা করে দেখাবো, তারপর ইনশাল্লাহ দামটা বলবো।
আজকে থাকবো পানির দাম
ভাই এটা চোখটা একটু দেখাই দিই আমরা। দর্শক আমরা একটু কবুতরগুলো দেখাই দিই ইনশাল্লাহ। ওকে ঠিক আছে, স্যার দেন। কত সেল করুন ভাই এটা ভাই?
ভাই, বাচ্চা সহ আছে ভাই।
বাচ্চা শোনা।
জি এই যে একটা বাচ্চা,
আচ্ছা বাচ্চা শো কত রাখবেন ভাই এটা?
বাচ্চা সহ মাত্র আজকে ভাই। ওই আগে একজনের সাথে কথা হয়েছিল, ওনার সাথে উনি মানে টাকা পাঠাতে পারে না বৃষ্টির কারণে।
জি জি
যেটা হোক উনি যদি দেখে তাহলে টাকা পাঠা দেবে, আর যদি না দেখে অন্য কেউ যদি নেয় আজকে একবার পানির দাম মাত্র 3000 টাকা জান, বাচ্চা সহ 3000
অনলি মাত্র 3000 টাকা বাচ্চা শোনা ভাই। ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া কালো স্প্যানিশ কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই কালো স্প্যানিশ কবুতরটা টপ কোয়ালিটির রিং এর কবুতর, কত রাখবেন ভাই কালোটা?
মাত্র আজকে লাগা 3500 টাকা ভাই, শুধুমাত্র 3500 টাকা,
শুধুমাত্র 3500 টাকা। দর্শক এই কবুতর যদি কোনো ভাই নেন, কালো স্প্যানিশ কবুতর, মাদিরা রিং এর নটটা হোম বিট, যদি কোনো ভাই ভাই নেন শুধুমাত্র কত ভাই?
3500 টাকা।
অনলি মাত্র 3500 টাকা ভাই। ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নিবেন। অনেকে বলবেন যে চোখে কোনো সমস্যা না, চোখে কোনো সমস্যা নেই, এটা উপরে একটা ইয়া, যাদের ভালো লাগবে তারা নেবেন অনলি মাত্র 3500 টাকা নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর কালো, দেখেন মাদি ডিমে আছে অলরেডি, not ঠোকাইতেছে এই কবুতরটারে। যারা আজকে মুন্ডিয়ান ভালোবাসেন সস্তা প্রাইসে ভাই, যারা ব্যবসা করতেছেন তারাও নিতে পারেন ইনশাল্লাহ। এই যে নরে যে মাদি দেখেন ফুল ডিমে আছে কবুতর, এটা কত রাখবেন মুন্ডিয়ানটা ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম 5000 টাকা পড়বে।
একদম 5000।
জি
হ্যাঁ ভাই ঠিকই শুনুন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অনলি মাত্র 5000 টাকা। এত বড় মুন্ডিয়ান সাইজ কবুতর, যেগুলো কিছুদিন আগে 8000 10,000 টাকা সেল হয়েছে, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র কত ভাই?
একদম 5000 টাকা।
একদম 5000। দর্শক এখানে আছে একজোড়া কবুতর, আমরা যেগুলো ডাকটা দেখাই দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ স্প্যানিশ নাকি ভাই? স্প্যানিশ না ভাই?
গ্যালারিরও ভাই।
গ্যারান্টিনো কি অবস্থা গ্যারান্টিনোর ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, আজকে দাম থাকবে কোনো দামাদামি নেই, একদম পড়বে 5500 টাকা ভাই, একদম 5500।
একদম 5500 না? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5500। এটা নর, এটা মাদি, একদম 5500 না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক যে মুন্ডিয়ান কবুতর আমরা দেখাইলাম মাত্র 5000 টাকা দাম বললাম, সেটা আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। নর্মালি 100 100 কোয়ালিটি, হাই কোয়ালিটি কবুতর যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে কবুতরগুলো ইনশাল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে একটু শৌখিন কবুতর, একদম ডিব্বার মতো গোল, কিন্তু দাম থাকবে একদম পাইকারি দাম। আজকে যারা শৌখিন কবুতর কিনবেন এরকম চিন্তাধারা করছেন, এরকম ফিলিংস আছে মনে যে আমি একজোড়া শৌখিন কবুতর কিনতে চাই কম দামে, সো তাদের জন্য একটা গুড নিউজ থাকবে, কারণ এত বড় সাইজের কবুতর এত কম দাম। ভাই কত রাখবেন এটা? ও মা গো মা,
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটা দামাদামি নেই, একদম 5000।
একদম 5000 না?
জি ভাই।
সো একদম হাই কোয়ালিটি কবুতর, যেগুলো একটু মানে বছর খানিক আগে 15,000 20,000 টাকা সেল হয়েছে, এগুলো মাত্র আজকে
ওই ভাই 15,000 20,000 কে দিচ্ছে? 20,000 40,000 50,000 টাকা দিয়ে কিনতে পারে না, আজকে মাত্র থাকবে 5000 টাকা ভাই।
আরো দামে বিক্রি হয়েছে, কথার কথা। আচ্ছা একদম কত আজকে ভাই? অনলি মাত্র 5000 টাকা। দেখেন কোয়ালিটি একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ, দেখেন এটা মাদিরা না?
জি
সো যাদের লাগবে তারা নেবেন, একদম কত 5000 না ভাই?
জি
ওকে। সো দর্শক এখানে আছে একজন মডার্না কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা, ডিম বাচ্চা করা ভাই, একটু লাগা দেন তো ভাই। এই মডার্না পেয়ারটা আছে কত টাকা রাখতে পারবেন ভাই?
ভাই একবার পানির দাম চান আজকে লাগে 4000 টাকা, 4000 টাকা।
একদম 4000। সো দর্শক এই মডার্না পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 4000 টাকা, যাদের অনলি মাত্র 3500 টাকা।
আচ্ছা যান আজকে লাগে দিয়ে দিলাম 3500 টাকা, 3500।
হ্যাঁ ভাই যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 3500 টাকা। চমৎকার কোয়ালিটির কবুতরটা দেখতে পাচ্ছেন আপনারা। সো দর্শক এখানে আছে একদম ব্লু বার মুন্ডিয়ান কবুতর, আপনারা যারা মুন্ডিয়ান চিনেন জানেন দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি যা বলার বাইরে। দর্শক যারা এইসব কবুতর চিনেন জানেন ভাই, এটার প্রাইসটা কেমন পড়বে আজকে ভাই?
ভাই ওই 8-10 হাজার টাকা দিয়ে লাভ নাই, আজকে বেচার ইচ্ছা আছে, একেবারে পানির দাম, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির অফার মাত্র 7000 টাকা যান
জি জি ভাই অনলি মাত্র 7000 টাকা ব্লু বার ইয়া মুন্ডিয়ান।
দিয়ে দিছি 7000 টাকা ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কোয়ালিটি একদম অরিজিনাল ফ্লোর টাচ কবুতর। কত ভাই আরেকবার কত ভাই?
মাত্র 7000 টাকা ভাই।
এত কম দামে। দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র 7000 টাকা হলে এরকম হাই কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর আপনারা আজকের এই ভিডিওতে দর্শক কালেকশন করতে পারেন। আমরা যদি একটু সমনীয় কবুতরগুলো দেখাই আপনাদের, একদম অরিজিনাল ফ্লোর টাচ কবুতর যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই কবুতরগুলো এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন।
তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কালো নর কবুতর, সিঙ্গেল চাইলে আপনি নিতে পারবেন ভাই। সিঙ্গেল নরটা কত ভাই?
ভাই এই সিঙ্গেল নটটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, মাত্র মাত্র যেন 1700 টাকা।
হ্যাঁ, সো দর্শক কালো মুন্ডিয়ান রানিং নর কবুতর মাত্র 1700 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে একটা সাদা স্প্যানিশ কবুতর, দেখতে পাচ্ছেন গ্যানাডিনো, ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
গ্যানাডিনো ভাই
এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন ভাই, এটা কত রাখবেন ভাই?
মাত্র আজকে লাগা 5500 ভাই, জান 5500।
একদম 5500। এটা দাম পড়বে 5500 টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতর নিতে। সো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, এই বছরের সবচেয়ে সেরা কবুতর আমার থেকে লাগতেছে ইনশাল্লাহ। যারা কবুতর চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা মুন্ডিয়ান প্রেমী আছেন, তারা অবশ্যই ইনশাল্লাহ এই কবুতর নিতে পারে। এটা প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই এটা কোনো ভাই যদি নেয় কোনো আলোচনা সাপেক্ষে দেওয়া লাগবে না, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় একান্তভাবে নিতে পারবেন, মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000।
হ্যাঁ মাত্র 15,000 টাকা। দর্শক এই কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 15,000 টাকা। দেখতে পাচ্ছেন এটার যে কোয়ালিটি আলার মতো দর্শক। আচ্ছা এখানে আছে একটা কালো মুন্ডিয়ান, পানক সাহেবের মতো সবল ধরে বয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ কোয়ালিটি একদম মানে গোল, বড় সাইজ, ফ্লোর টাচ। কত ভাই?
মাত্র আজকে লাগা ভাই 7,000 টাকা জান, 7,000 টাকা ভাই।
একদম 7,000 টাকা। সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 7,000 টাকা। অলরেডি মুস্তি করার জন্য আমার প্রস্তুতি নিচ্ছে না ভাই।
জি
সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, কি কালার ভাই?
ভাই এটা indigo, red indigo
Indigo, red indigo colour, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর। দর্শক যারা চিনেন জানেন তারা অবশ্যই সজীবের সাথে যোগাযোগ করবেন, নেবেন। এটা কতটা রাখা যায় ভাই?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম থাকবে একদম একদম 9,000 টাকা ভাই, একদম 9,000 টাকা
জি একদম 9,000। সো দর্শক এই পেয়ারটাকে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 9,000 টাকা। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি কবুতর, যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন, এখানে আইসেও নিতে পারেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারিও নিতে পারেন। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, দেখতে পাচ্ছেন আপনার নোট ডাকতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর, মাদি অলরেডি হারিতে বসে রয়েছে। সো আজকে যারা এই পেয়ারটা নিতেছেন অবশ্যই ইনশাআল্লাহ একটা ছাড় থাকবে, অবশ্যই ইনশাআল্লাহ অনেক ডিসকাউন্ট থাকবে আজকের এই ভিডিওতে। এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই। এটা মাত্র 6,000 টাকা দেন,
অনলি মাত্র 6,000 টাকা হলে দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা নিতে পারেন একদম পানির দামে। আমি মনে করি এত কম দামে এইসব কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর পাওয়াটা পসিবল না, যাদের লাগবে তারা নেবেন। কোয়ালিটি ফুল কবুতর অনেক বড় সাইজের, নর্মাদি 100 100 কোয়ালিটি। মাত্র কত ভাই?
মাত্র 6,000 টাকা আজকে
6,000 টাকা। তো দর্শক এখানে আছে একদম ড্রাগন কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ একদম অরিজিনাল কোয়ালিটি, মাশাআল্লাহ আল্লাহর মতো অনেক সুন্দর। আজকে নিলে কত টাকা প্রাইস এটা ভাই?
ভাই, মাত্র 7,500 টাকা দেন, একদম 7,500 শিওর।
একদম 7,500 টাকা, শিওর? ওকে। তো দর্শক এখানে আছে একটা বোল্ডার সাইজের একদম পাঠান সাইজের সাদা শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন 2 পায়ে 3 রিং, যাদের লাগবে তারা নেবেন। কত ভাই?
2 বাই 3 রিং হওয়া আসলে ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় এই জোড়াটার দাম থাকবে একদম 8,000 টাকা ভাই, 8,000
একদম এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 8,000 টাকা দর্শক। তো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, দেখতে পাচ্ছেন মাদিরা একদম অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার, আপনারা চাইলে এটা সিঙ্গেল নিতে পারবেন, চাইলে জোড়া নিতে পারবেন।
ভাই। নটটাও অ্যান্ডোলজিয়ান ভাই, নটটা হালকা কালার আসছে, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আচ্ছা কত রাখবেন ভাই এটা? আলোচনা সাপেক্ষে থাকবে দর্শক, এই কবুতরটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, একদম ইন্দোনেশিয়ান কালার, দেখতে পাচ্ছেন দুটোটা একদম ফ্লোর টাচ কবুতর।
ভাই। নট মাদিটা অ্যান্ডোলজিয়ান, নটটা ব্ল্যাক, এই পেয়ারটাও আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
কত ভাই? আলোচনা না?
জি শিওর।
শিওর?